গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা 12টার ঘরে। পুকুর 4টের সময় টিউশন রয়েছে, তাড়াতাড়ি করে রান্নাবাড়ি সেরে ওপরের ঘরে যাব, নাহলে আর কেউ বাঁচাতে পারবে না। তাপানো গরম ছেড়েছে, এদিক থেকে ওদিক নড়ে চড়ে বসলেই বিধ্বস্ত হয়ে যাচ্ছে, এইরকমই গো। তবে ঘামটা কম হচ্ছে, এটাই যা বাঁচোয়া। পুকু সকালে চা বানিয়েছে, দুইবার মনে হয় চিনি দিয়েছে জানেন। এত মিষ্টি চা খাওয়ার পরে না জিভ যায় অবশ হয়ে। তার উপরে আনন্দবাজার পত্রিকার সামনের পেজে যা খবর ছেপেছে, মানুষ ঘুরতে বেড়াতে যাবে মন মেজাজ শান্ত করার জন্য। কি বলবো, যারা ঘুরতে গেছে তাদেরও শান্তি নেই, যাদের বাড়ির লোক ঘুরতে গেছে তারাও বাড়ি বসে শান্তি পাচ্ছে না। এই যে কি হবে, মানুষের মাথা এখন গেছে নষ্ট হয়ে গো। কাকে কাটবো কাকে মারবো সেটাকেই নিজেদের জিত বলে ধরে নেয়। সে যাই হোক, আজকে ইঁচড় রান্না করব। ইঁচড় সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা নামিয়ে ফড়িংয়ের ভাত বসাবো। ফড়িংয়ের শরীরটা খারাপ হয়েছে মনে হয় জানেন। ওর শরীর খারাপ হলে আমি আগে বুঝতে পারি। এই পেছনের পায়ে ব্যথা পেয়েছে, উঠছে বেশ সময় নিয়ে, তারপরে হেঁটে চলে আসছে সময় নিয়ে। আজকের দিন তো আর ডাক্তারবাবু আসতে পারবে না, কালকে সকালবেলা খবর দেবো। ওর একটু কিছু হলেই আমি ভেতরে ভেতরে খুব টেনশন করি গো, খুব টেনশন হচ্ছে যে কি হলো কি হলো, বলতে তো পারে না। ওদের শরীর খারাপ মন খারাপ আমাদের বুঝে নিতে হবে। তো চলুন, কি বলে, আজকে ভাঙাচোরা শুক্তো বানাবো। কখনো খেয়েছেন ভাঙাচোরা শুক্তো? খাননি যখন তাহলে বানানো নি। আজকে আমি বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গরমে ফ্রিজে যত রকম সবজিপাতি আছে সেই সব দিয়েই এই ভাঙাচোরা শুক্তো রান্না করা যায়। এর জন্য কাঁচকলা রয়েছে, মিষ্টি আলু রয়েছে, পটল ছিল অনেকগুলো, দুটো নিয়ে এসেছি। বেশি পরিমাণে বানালে খাওয়ার লোক থাকে না ভাই। আমার পুপু যেই শুনবে শুক্তো তিতো দিই বা না দিই, ওটা আর খাওয়া যাবে না। পেঁপে রয়েছে, পেট ঠান্ডা থাকবে গো। এই যে সবজিগুলো দেখালাম, খেলে পেট ঠান্ডা থাকবে। আর এই যে সজনা ডাঁটা কেটে ছাল ছাড়িয়ে কৌটোর মধ্যে ভরে রেখেছি, দেখুন কতদিন হয়ে গেল, এখনও টাটকা। আজকে তরকারিতে দিয়ে দেবো, দেখিয়ে দিলাম। সবজিপাতি কাটি। বাইরে কি পরিমাণে রোদ উঠেছে সেটার এক ঝলক দেখিয়ে নি। আগে ব্যালকনি থেকে দেখাতাম, এখন এই জায়গা থেকে দেখালে স্পষ্ট বোঝাতে পারি। দেখেছেন চতুর্দিক দাউ দাউ করে জ্বলছে, আর প্রত্যেকের বাড়িতে নিউজ চ্যানেল চালিয়ে রেখে দিয়েছে।
খবরের কাগজে এই ধরনের খবরগুলো যখন দেয় খুব একটা ডিটেলসে আমি পড়ি না। তারপরে টিভিতে যখন খবর দেখায় আমি দেখিও না আর শোনারও চেষ্টা করি না। বলবেন তুমি জাগতিক সব ঘটনা থেকে নিজেকে দূরে রাখতে চাও? হ্যাঁ বন্ধু, আমি এই ধরনের খবরগুলো বারবার শুনতে থাকলে, বারবার দেখতে থাকলে, পড়তে থাকলে ভেতরে ভেতরে কেমন হয়ে যায়, কি একটা ফিল হয় কাউকে বোঝাতে পারবো না। মনে হয় যাদের সঙ্গে ঘটনাটা ঘটেছে তারা তো আমারই বাড়ির লোক, আজকে আমার বাড়ির লোকের সঙ্গে যদি এইটা ঘটতো তাহলে কেমন হতো না হতো। এই করতে করতে না আমি একটা কোন ইয়েতে যে চলে যাই বলে বোঝাতে পারবো না। ওই আনন্দবাজার পত্রিকাটাকে এখন সাইডে সরিয়ে রাখবো। আমি মন থেকে কিন্তু খুব দুর্বল, মানে এই সব ঘটনাতে। প্রিয় মানুষ হারিয়ে যাওয়ার পরে বাড়ির মানুষগুলোর যে কি হয় সেটা ভাবলেই যেন ভেতরে ভেতরে শিউরে উঠি। কি বলুন তো, যারা কাশ্মীর যাবে বলে টিকিট ফিকিট কেটেছে তারাও তো আর ভয়ে যেতে পারবে না। হ্যাঁ? চলুন, বলছি না, এই ঘটনাটা শোনার পর থেকে ওই মুখ থেকে একটাই কথা বেরোচ্ছে। সানডে সাসপেন্সে কালচক্র দেখতে দেখতে রান্না করছি। ইন্দ্র দেখলেই বলবে আবার সেই ভূতের নাটক শুনতে শুনতে রান্না বান্না করছো, পুরো নেগেটিভিটি এই রান্নার ওপরে পড়বে। ইন্দ্র বলে রান্নার সময় একটুখানি ভালো কিছু শুনবে, ভালো কিছু দেখবে। এখানে ইঁচড়ের মশলা আলু কষতে দিয়েছি, ইঁচড়টাকে একটু ভেজে তুলে নিয়েছি, এটুকু হতে থাক, ততক্ষণে শুক্তোর সবজিপাতি সুন্দর করে ধুয়ে নিয়ে আসি। বাপরে বাপ, ঘাম হচ্ছে না ঠিকই, কিন্তু জানলা কপাট দিয়ে যে হাওয়াটা দিচ্ছে পুরো গরম। আবার হাওয়া না দিলেও তো মরে যাবো গো দম আটকে। তাড়াতাড়ি রান্না বান্না সেরে ওপরের ঘরে যতক্ষণ না যেতে পারছি ততক্ষণ শান্তি নেই। বাবা, ঘেমে নিয়ে অস্থির হয়ে যাচ্ছি। গরমকালে এরকম পোড়া রোদ উঠলে না নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নাক মুখ জ্বালা করছে, গালগুলো পুড়ে যাচ্ছে, এরকম লাগে। ঘরে বসেই এই অবস্থা, ভাবুন তাহলে যারা রাস্তাঘাটে বেরিয়ে কাজ করছে তাদের কি অবস্থা হচ্ছে। আমার প্রভুটা টাকা রোজগার করতে গেছে রোদে পুড়ে। বেটা ছেলেদের সুখ নেই গো। আমরা বলি না যে মেয়ে হয়ে জন্মেছি জীবন শেষ, এরকম ছেলেরাও বলতে পারে যে সারা জীবন খাটতে খাটতে মরছি সংসারের জন্য, তখন কোথায় যাব? দুজনকেই দুজনের দরকার। অজ্ঞান হয়ে পড়বো মনে হচ্ছে এবারে। আপনারা তো আর ধরবেন না। কতিলা ভিজিয়েছিলাম, এই মরেছে দেখুন, কতিলা আর মিস্ত্রি একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, এইটুকু ভিজিয়েছি, দেখেছেন জমাট বেঁধে এক মগ হয়ে গেল। ইন্দ্রকে বললাম খেয়ে যাও, বলে না আমি খাবো না। যাদের পেটে সমস্যা আছে, ওনার পেটে সবচেয়ে বড় সমস্যা, উনি আবার ডায়লগ দিয়ে গেল যাদের পেটে সমস্যা আছে তাদের কতিলা মিশ্রির জল খাওয়াও। ও তো ওই কেনা ORS খায়, তারপরে রাস্তাঘাটে যে ফলের রস বিক্রি হয় সেগুলো, এমনি কিছু খাবে না, কিন্তু ফলের রস এগুলো খেয়ে ও সারাদিন কাটিয়ে দিতে পারে। ভালো লাগছে না, খুব গরম লাগছে গো, খুব গরম লাগছে। যত ভাবি সকাল সকাল রান্নাবাড়িটা করে নেবো, আমার তো বাসন মাজতেই আসে 10টা 10:30টার সময় জানেন। হ্যাঁ, এতবার করে বলছি সুজাতা তুমি ওই 9টার মধ্যে বাসনটা মেজে দিয়ে যেও, তাহলে আমি ভাতটা অন্তত চাপিয়ে দেবো, তারপরে রান্না করি না করি মুডের ওপরে। 10:30টার সময় সে বাসন মাজতে আসছে। এই হাত পা কাঁপছে গো, জল খাই জল খাই, জল না খেলে বাঁচবো না। গায়ের ওপরে যে আলু আনটা চাপিয়েছিলাম সেটাতে গা চিরবির চিরবির কুটকুট কুটকুট করছে। এই দেখুন এখানেও সেই, আর কি বলবো, স্কিনের সমস্যা শুরু হয়ে গেছে। এবারে এই সব সবজিপাতি অল্প একটু লবণ হলুদ দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দুটো সিটি দিয়ে নামাবো। জলটা কিন্তু ফেলবো না, তাই মেপে ঝুপে জল দেবেন। শুক্তোতে কতটা ঝোল চাই না চাই সেই আন্দাজে। একদম অল্প তেলে হয়ে যায়। যাদের বাড়ির লোক এখন সেদ্ধ সেদ্ধ খেতে চাইছে অথচ বুঝতে পারছেন না তেল ছাড়া কী সবজি রান্না হবে, যেটা স্বাস্থ্যের জন্য ভালো, তারা অবশ্যই এই ভাঙাচোরা শুক্তো বানিয়ে খাবেন। আমার প্রভু চলে এসেছে এখন রান্নাঘরে তদন্ত করে দেখতে কোথায় কি আছে না আছে। আরে জল খা জল খা, এই গরমে আর কিছু কি খাবি রে? আমার মেয়েটা জলই খায় না জানো, দেখেছেন? অল্প একটু বানাবো, একটু একটু করে কাটতে এতটা হয়ে গেল। হ্যাঁ দেখেছিস মা, 4টের সময় যদি রোদটা না কমে পড়তে যেতে হবে না, পড়াশোনা ঠিক হবে যদি বেঁচে থাকিস। এইরকম কথা কোনো মা বলবে না রে, তাই না বন্ধু? এখন তো সব ছুটি ফুটি দিয়ে দিতে পারে গো, বাচ্চারা ঘরে বসে চিল করুক। মনে আছে? আমার বয়সে যারা আছেন তাদের বলি, আমাদের গরমের ছুটি পড়তো, আর সেই টাইমে টিভিতে অনেক ধরনের প্রোগ্রাম, ছুটি ছুটি ওই 12টা থেকে শুরু হতো 1টা পর্যন্ত। তখন পাড়ার গোনাগুনতি কয়েকটা বাড়িতে টিভি থাকতো, সেই জানলা দিয়ে উঁকি মেরে দরজার ফাঁক দিয়ে টিভি দেখতাম। কিন্তু এই ছুটি ছুটির সময় সবাই সবার বাড়ির গেট খুলে দিত, আয় বাচ্চারা 1 ঘন্টার জন্য টিভি দেখে যা।
আমাদের পাশের বাড়িতে আমরা টিভি দেখতে যেতাম, অনেক পরে আমাদের বাড়িতে টিভি এসেছে, তাও একটা টিভি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। কাকারা বলছে খবর দেখব, আমার মারা বলছে চিত্রহার দেখব, আমরা বলছি চন্দ্রকান্তা দেখব। সেই টিভি পারলে ভেঙে চুরে দিই গো। আর এখন দেখুন, একটা বাড়িতে যদি তিনটে ঘর থাকে, তিনটে টিভি, একসঙ্গে বসে প্রোগ্রাম দেখার মানুষ নেই। হয়ে গেছে গো ভাতটা। ভাতের জল একটু ফেলে হাঁড়িটাকে হালকা করে নিই, তারপরে গামলাতে উপর দেবো, নাহলে পুড়ে মরার চান্স। এই স্কোয়াশগুলো যে কি ভালো, জলের মধ্যে 2 চামচ মিশিয়ে নিলেই দারুণ একটা শরবত তৈরি হয়। আমি লেমন ফ্লেভারের একটা এনেছি আর কমলা লেবু ফ্লেভারের একটা এনেছি, ওটা আমার খুব প্রিয়, তবে এটা খেয়েও শেষ করতে হবে। প্রভুকে একটু দিলাম। বাইরের রোদটা খালি দেখুন, ও মাই গড, দেখেছেন চোখ ঝলসে যাচ্ছে। আমার মেয়েটা, মা
আমাকে জল খাইয়ে যাচ্ছ কি?
এই নাও, তোমার বাবা বলেছে তুমি বাড়িতে থাকলে যেন তোমাকে পরিষেবা দিই, অন্তত জলটা যেন খাওয়াই। নাও নাও, খাও খাও, তাড়াতাড়ি খাও বাবা।
কিসের জল এটা?
শরবত শরবত, জল বল।
আমি খাই না ওই লেবুর শরবত।
শুক্তোর জন্য বড়িটাকে ভেজে তুলে নিলাম। এখানে ফোড়নের জন্য নিয়েছি গোটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর রাঁধুনি দিয়ে দিলাম। আগে থেকে সিদ্ধ করে রাখা, সিদ্ধ না ভাপাতে গেছিলাম, গলে ভর্তা হয়ে গেছে। এই সমস্ত সবজি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম বড়ি, দেবো অল্প একটু চিনি, হলুদ, লবণ, চিনি, হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। নেড়ে ঘেটে নেওয়ার পরে এখানে রয়েছে সানরাইজ শুক্তো মশলা। আপনারা চাইলে রাঁধুনি আদা বেটেও দিতে পারেন, কিন্তু অত সময় নেই, অত খাটতেও পারবো না, তাই আমি দিয়ে দিলাম সানরাইজ শুক্তো মশলা। এই মশলাটা যে কি ভালো, সুন্দর একটা গন্ধ বেরোয়। ঠিক আছে, আর এক চিমটি ঘি দেব, ঠিক আছে, এইটুকু ঘি। আমার রান্না বান্না কমপ্লিট, রান্নাঘরটাও সাপটে নিয়েছি। ফড়িং মনে হয় ডিহাইড্রেট হয়ে গেছে, ওর এক বছর এরকম হয়েছিল। প্রভুকে নিয়ে দিল্লিতে খেলতে যাব, তার আগের দিন এরকম পেছনের পায়ে জোর পাচ্ছে না, হাঁটতে পারছে না, চলতে পারছে না, তখন প্রথমবার ঘাবড়ে গেছিলাম। তাই ইন্দ্র ডাক্তারবাবুকে ফোন করেছিল, বললো ORS খাওয়ান। আমি ওকে দিলে খাবে না, জানেন। ইন্দ্র যদি হাতে ধরে বিষও খাওয়ায়, বিষ খেয়ে নেবে, এইরকম ভরসা।
ইন্দ্রর হাতে যা খুশি তাই খাবে, ইন্দ্রর খাওয়ানোর ক্ষমতা রয়েছে। আর ওর যখন আদরের দরকার হবে, ভালোবাসার দরকার হবে, তখন আমার কাছে আসবে, আর যুদ্ধ করার হলে কুকুর কাছে যাবে। তিনজনকে তিনটে ক্যাটাগরিতে রেখেছি। কি করবো বলুন তো, কিভাবে জলটা খাওয়াবো? ওই জন্য ভাতের সঙ্গে আমি অনেকটা পরিমাণে জল দিয়ে দিই। সে যাই হোক, চলুন এখন বাচ্চাগুলোকে টেনে হিঁচড়ে ওপরের ঘরে নিয়ে যাই। চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, ভাই রে ভাই, টান টান হয়ে পড়ে রয়েছে তো, মনটা খারাপ লাগছে, ওই জন্য বারবার আপনাদের বলছি, দেখাচ্ছি। এই হলো ভাঙাচোরা শুক্তো, একবার বানিয়ে খেয়ে দেখবেন, মামনের নাম করবেন, ওহ MAMON কি রান্না শেখালে। অবশ্য সানরাইজের শুক্তো মশলাটা লাগবে, আর একটু বড়ি লাগবে, বাবা কত কি লাগবে। আর এই হলো রসিয়ে কষিয়ে গাছ পাঠা। ইন্দ্র দেখলেই খুঁজে যাবে, হ্যাঁ এই গরমের মধ্যে তুমি এত তেল ঝাল দিয়ে রান্না করেছো, কি করবো বলুন তো বন্ধু? আমি তো আবার এরকম সেদ্ধ পাতি দিয়ে এতগুলো ভাত খেতে পারি না, একটুখানি রসানো কষানো লাগে ভাত। যতই ভাতের হাঁড়িতে চাল মেপে ঝুপে নিচ্ছি না কেন, প্রত্যেক দিন এত এত ভাত, ফ্রিজে সব গামলা ভরে ভরে রাখছি, খাওয়ার কারোর এনার্জি নেই জানেন। মনে হচ্ছে খেতে পারবো, কিন্তু ভাতের থালা নিয়ে বসলে ভেতরে সব কিছু গুলিয়ে পাকিয়ে উঠে আসছে। কি হয়েছে মা? ও ফিরিঙ্গি মা, কি হয়েছে মা? গরম লাগছে? ওই দেখো গরম লাগছে গো। আগে শুক্রবারে সামনে সামনে না, ওটা অনেকটা দূর, স্টেশন মার্কেটে ওখানে যে যোগব্যায়াম সেন্টারটা রয়েছে সেখানে নিয়ে গেছিল, পারলে তখনই ভর্তি করে দিয়ে আসে। তাই আমি বললাম বাড়ি চল, আগে দেখি প্রত্যেক দিন এতটা যাতায়াত করে আমার ক্লাসে আসা সম্ভব কি না। তার উপরে 6টা থেকে ক্লাস, মানে বাড়ি থেকে বেরোতে হবে 5:30টার সময়, আমার হবে না। আর সকালে 8টা থেকে একটা ক্লাস হয়, সেটা ছেলেদের, বুঝলেন? সময়ের খেয়ালও তো রাখতে হবে। আমি সন্ধ্যে 7টার পর থেকে পুরো ফ্রি, কিন্তু আমার বাড়ির সামনে একটা বাড়িতে যোগব্যায়াম শেখায়, বুঝলেন? কালকে গেছিলাম, ওখান থেকে কার্ড নিয়ে এসেছি, বলেছিল আসার আগে ফোন করে আসবে, তা ওনাকে বারবার ফোন করার পরেও পাইনি, তা 10 মিনিট আগে যেতে বলেছে। রাতের দিকে কুড়ি তুলে নিয়ে চলে যাচ্ছে, কাল সকালবেলায় ফুটিয়ে ঠাকুরের পায়ে দেবে। ভাবতে পারছেন, গাছের ফুল গাছে ফোটার অধিকার হারিয়ে ফেলেছে এই ফুল চোরদের জন্য। বাইরে ভালো হাওয়া আছে গো, বুঝলেন? লোকজন সব পুকুর ঘাটে বসে রয়েছে। রাস্তা দিয়ে আস্তে আস্তে 2-3 জনকে দেখলাম ওই যোগা ম্যাট নিয়ে এদিকেই আসছে। আজকে যদি ভর্তি নেয় তো ভালো কথা, ড্রেস পরে আসতে হয় মনে হয়, জানি না গো, কত কি ভেবে ফেলছি। এই যে এই বাড়িটা দেখাই, বড় একটা কুকুর রয়েছে।
বাড়ির সামনে এতগুলো জুতো। 1 ঘন্টা 0.75 ঘন্টা যাবৎ ব্যায়াম করে আসলাম। ওখানে যারা ব্যায়াম শিখছে তারা কেউ 1.5 বছর, কেউ 2.5 বছর, 2 বছর ধরে ব্যায়াম শিখছে। তাদের শক্তির সঙ্গে পাল্লা দিয়ে কি আমি পারি বলুন তো? হ্যাঁ, এমন ব্যায়াম করিয়েছে পাটা ঠক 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 করে কাঁপছে। সারা রাস্তা টলতে টলতে আসলাম, শরীরে যত জং ছিল সব ভেঙে চুরে গেছে। কাল সকালে বিছানা থেকে নামতে পারলে হয়, গা হাত পা ব্যথা হবে এ আমি শিওর, তবে উঠতে আমাকে হবেই জানেন। কাল 6টার সময় উঠে পুকুর টিফিন বানিয়ে দিতে হবে, কলেজে যাবে। কতবার বললাম এই গরমে অত দূরে কলেজে যাস না রে বাবা, না আমি তো যাবই। আবার ফড়িংয়ের ডাক্তারবাবু আসবে 9টার সময়, তার আগে উঠে কাজকর্ম সেরে ফেলতে হবে। এই তো এতগুলো চাপ নিয়ে আজকে ঘুমাবো, তার উপরে আজকে ব্যায়ামের ব্যথা, কাল সকালে টের পাওয়া যাবে। আর যোগব্যায়ামের ম্যাডাম বলছিলেন যে আপনি তো আজকে প্রথম আসলেন, তাহলে সবার ব্যায়ামটা দেখুন, আর যদি মনে হয় আপনি ব্যায়াম করতে পারবেন তো করুন, যেটা ইচ্ছা সেটা, তবে শুক্রবার থেকে আপনাকে সবার মতন করে ব্যায়াম করতে হবে। আমি না না আমি আজ থেকেই করবো। বাবা উনি ভাবছে কি স্বাস্থ্য সচেতন, বাপরে বাপ, এদিকে তো পুরো হাড্ডি গুড্ডিতে জং লেগে গেছে। করেছি গো, আমার ভালো লেগেছে। আমার বয়সী অনেকে রয়েছে, আমার থেকে বেশি বয়সের অনেকে রয়েছে। যাব, যে কোনো জিনিস নিয়ম করে করতে পারলে ঠিক কাজে দেয়, তাই না? খুব জ্ঞানের কথা বলছি গো। তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। 6টা থেকে একখানা ব্যাচ রয়েছে, সেখানে পুকুর বয়সী মেয়েরা শেখে এই ওয়েট লসের জন্য। আর 7টা থেকে যে ব্যাচটা রয়েছে সেখানে আমার বয়সী অনেক মহিলারা রয়েছে, যারা ওই হাঁটুতে ব্যথা, ঘেঁটিতে ব্যথা, কোমরে ব্যথা, এই সমস্ত সমস্যার সমাধানের জন্য ওইখানে ব্যায়াম করছে। আমার কোনো সমস্যা নেই, তবে আগামী দিন যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আমি নিয়ম করে ব্যায়ামটা করব। এই এত কথা বলে দিলাম, শুক্রবার যদি কামাই করি আপনারাই বলবেন এই মামুন তুমি তো কত কথা বলেছিলে, যাবে না গো যাবো। ওহ টাটা, খুব গরম লাগছে, খুব গরম লাগছে। এবারে জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে পাখার নিচে বসি। দুপুরে যা রান্নাবাড়ি করেছিলাম সেই দিয়ে হয়ে যাবে। ফ্রিজে এতটা ভাত রয়েছে, সেটা মাইক্রোওভেনে গরম করব। আর ইন্দ্র যদি বলে না জল ঢেলে দাও, ও জল ঢেলে দিয়ে দেবো। প্রত্যেক দিন ভাত এত এত থেকে যাচ্ছে কেন গো? হিসাব করে নিলেও এরকম হচ্ছে। ইন্দ্র বলে তুমি আন্দাজ পাও না, আমি না গো আন্দাজ পাই। এখন কেউ বেশি খাচ্ছে, কেউ কম খাচ্ছে, গরমের জন্য। গরম হলো মূল কারণ। ভালো হাওয়া দিচ্ছে বাইরে। না আমি আর বেশি কথা বলবো না বাবারে বাবা।